ব্যবহার করেছে। এই মামলা যখন দায়ের করা হয় আমি তখন জেলে বন্দী ছিলাম। জেলে বন্দী অবস্থায় এই মামলা দায়ের করা হয়েছে এবং এই মামলার সঙ্গে আমার কোনো রকম সংশ্লিষ্টতা নাই। এই মামলা করা হয়েছে আমেরিকায় এবং 2005 সালের পরে আমি আমেরিকায় যাইনি, অথচ এই মামলার সময় দেখানো হচ্ছে সম্ভবত 2012-তে। তো এই সময় আমি আবার আমার পত্রিকা অফিসে বন্দী ছিলাম, মানে সারাক্ষণ পত্রিকা অফিসে পুলিশ র্যাব তারা ঘিরে রেখেছিল আমারদেশ অফিসে। তবে এটাতে প্রমাণ হলো যে একটা রাষ্ট্র কতটা নির্মম হতে পারে তার মিডিয়াকে কণ্ঠরোধ করবার জন্য। আরেকটি ব্যাপার খুব পরিষ্কার যে শেখ হাসিনা বিদায় হয়েছে, কিন্তু ফ্যাসিবাদের সাথে আমার দেশের যে লড়াই এবং আমার যে লড়াই আমার দেশের সম্পাদক হিসেবে, এটা অব্যাহত থাকে। কারণ যে মামলাটি হয়েছে এটা শেখ হাসিনার পুত্রকে নিয়ে মামলা। তা আমার বিরুদ্ধে এরকম মামলা তো শতাধিক আছে, পুত্রকে নিয়ে আছে, শেখ হাসিনার বোনের মেয়েকে নিয়ে আছে, টিউলিপকে জড়িয়ে আমার বিরুদ্ধে 36টা মামলা আছে সারা দেশে। এবং এরকম একটি মামলাতেই আমার উপরে হামলা চালানো হয়েছিল কুষ্টিয়াতে, এবং যেখানে আল্লাহর রহমতে আমি সেদিন জীবিত আসতে পেরেছিলাম সেখান থেকে। কাজেই আমি ধরে নিচ্ছি যে এই যে লড়াই ফ্যাসিবাদের বিরুদ্ধে, এটা আমি যতদিন জীবিত আছি সেই লড়াই আমার চালাতে হবে এবং চালিয়ে যাবো ইনশাল্লাহ। তবে বাংলাদেশের জনগণকে এখান থেকে শিক্ষা নিতে হবে যে কোনো ফ্যাসিবাদকে এভাবে সরকারে উঠতে দেওয়া উচিত না এবং জনগণের প্রথম থেকেই প্রতিবাদ করা উচিত। আমরা যদি প্রথম থেকেই হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে প্রতিবাদ করতাম তাহলে হয়তো 15 বছর ধরে এত জুলুম হতো না, এত গুম খুন হতো না, এত মানুষকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হতো না, বাংলাদেশের অর্থনীতিকে এভাবে ধ্বংস করা হতো না এবং রাষ্ট্রের স্বাধীনতা এভাবে দিল্লির পায়ে বিসর্জন দেওয়া হতো না। কাজেই আমি জনগণের প্রতি আহ্বান জানাই যে আপনারা আর কোনো ফ্যাসিবাদকে বাংলাদেশের জায়গা দেবেন না। সকল ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই যেন অব্যাহত থাকে।
শেষ একটা প্রশ্ন সম্পাদক সাহেব, সেটা হচ্ছে যে আপনি বলছেন যে ফ্যাসিবাদকে বহু কষ্ট হলেও এই দেশের মানুষ হচ্ছে গিয়ে বিপ্লবের মধ্য দিয়ে মানে সরাতে পেরেছে, কিন্তু ফ্যাসিবাদ চলে গেছে। আপনার রায় 10 ফেব্রুয়ারি, আপনি কি রায় ন্যায় বিচার পাবেন কিনা এখন যে অ্যাপিলটা করেছেন?
আমি মনে করি যে রায়ে ন্যায় বিচার পাবো। কারণ হচ্ছে যে ফ্যাসিবাদের পতন হয়েছে, বিচার বিভাগ স্বাধীন হয়েছে। আমরা দেখেছি যে উচ্চ আদালতে কিভাবে পরিবর্তন হয়েছে, নতুন প্রধান বিচারপতি এসেছেন যার প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা আছে। কাজেই এবং আপনি ভালো প্রশ্ন করেছেন, আসলে ফ্যাসিবাদের এই উত্থানে বিচার বিভাগের একটি লজ্জাকর ভূমিকা ছিল, একটি নগ্ন ভূমিকা ছিল, এটা প্রমাণিত হয়েছে বারে বারে। আমার মনে হয় বাংলাদেশের জুডিশিয়ারিতে যারা আছেন তারাও এখান থেকে শিক্ষা নেবেন যে এভাবে দলবাজি করে বিচার বিভাগকে ধ্বংস করে দেয়া উচিত না কোনো রাষ্ট্রের জন্য। এবং বিচার বিভাগের সহযোগিতার ফলেই এত সহজে বাংলাদেশের ফ্যাসিবাদের উত্থান হয়েছিল। তো আমি আশাবাদী যে আমি ন্যায় বিচার পাবো এবং আমি অপেক্ষা করব। এবং আপনি দেখেছেন যে আমি আইনের প্রতি আস্থাশীল, এই জন্যে আমি এই মামলাতেই কিন্তু 5 দিন জেলে ছিলাম। আমি বিদেশের 6 বছরের নির্বাসিত জীবনযাপন করে দেশে ফিরেই আমি জেলে চলে গেছিলাম। আমি কিন্তু আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়েছি, আমি সারেন্ডার করেছি, জেলে গেছি, এখন আবার আমি আইনের মাধ্যমেই লড়াই করছি।
আস্তে আস্তে ভাই, সামনে।
সুতরাং আমার লড়াই লেখালেখির মাধ্যমে হবে এবং আইনের মাধ্যমে আমার লড়াই আমি চালিয়ে যাব।
ধন্যবাদ। আমরা একটু আইনজীবীর সঙ্গে কথা বলি, ওই পাশে যাও ভাই, কথা বলবেন?
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ রিফাত, আর একটু পিছনে যাও তুমি ভাইয়া। হ্যাঁ, বুমটা ওর কাছে দিয়ে দেন, বুমটা ওর কাছে।
এই মামলাটা হচ্ছে,
আচ্ছা, আজকে তো খালাস চেয়ে আপনারা আদালতে যুক্তি উপস্থাপন করেছেন, সেখানে কি কি বলেছেন?
ধন্যবাদ। এই মামলাটা হচ্ছে প্রাক্তন যে প্রধানমন্ত্রী ছিলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়, তাকে অপহরণের মামলা। অভিযোগটা ছিল যে আমেরিকাতে তাকে অপহরণ করে তাকে হত্যা করার জন্য যে ষড়যন্ত্র করা হয়েছে, সেই ষড়যন্ত্র সম্পর্কিত মামলা ছিল। আমরা আজকে কোর্টে দেখিয়েছি যে এই ষড়যন্ত্র সম্পর্কিত একটা তথ্য প্রমাণও প্রসিকিউশন ট্রায়াল কোর্টে দাখিল করতে পারেনি।
সম্পাদক সাহেব কথা বলতেছে।
তো একজন জজ যিনি রায় দিয়েছেন, তিনি তো সাক্ষ্য প্রমাণের আলোকে রায়টা দিবেন। ওনার সামনে যদি সাক্ষ্য প্রমাণই না থাকে, তাহলে কিসের ভিত্তিতে উনি মিস্টার মাহমুদুর রহমান সাহেবকে উনি বললেন যে he was involved with the alleged offence? এই জন্য আমরা বলেছি এই মামলাটা পিওরলি হচ্ছে কেস অফ নো এভিডেন্স। এভিডেন্সের উপরে ভিত্তি করে মামলার রায় দিতে লাগে। ওই জজ সাহেবকে উত্তর দিতে হবে যে উনি কেন, কিসের চাপে পড়ে উনি এই মামলাতে কোনো এভিডেন্স না থাকা সত্ত্বেও উনি এই মামলাতে একজনকে 7 বছর, মাহমুদুর রহমান সাহেবের মতো একজন respected citizen of this country, যাকে 7 বছরের জন্য জেল দিয়েছেন, উনাকে বলতে হবে যে কি জন্য, কিসের চাপে পড়ে উনি সাক্ষী যিনি ছিলেন এই মামলার সাক্ষী সজীব ওয়াজেদ জয়, তার স্বাক্ষর দিন উনি তাকে গাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য একজন জজ সাহেব সাক্ষীকে গাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে যাচ্ছে। এটাতেই তো প্রমাণ হয় যে পুরো মামলাটা একটা ম্যালাফাইড, একটা বায়াসড একটা মামলা। এই মামলা চলতে পারে না। এবং আমরা আরো দেখিয়েছি যে মামলার অভিযোগটা 120B, 124 এবং 365-তে ছিল। আমরা দেখেছি 365-তে কিডন্যাপিং এ দেখাতে হলে দেখাতে হয় বাংলাদেশ থেকে বাইরে যদি কাউকে নিয়ে যাওয়া হয় কিডন্যাপিং এর জন্য, আর এখানে অ্যালিগেশনটা হচ্ছে আমেরিকাতে কিডন্যাপিং। তো বাংলাদেশ তো সেকশনের মধ্যেই পড়ে না, আইনের মধ্যেই পড়ে না। 125-এর তার 25-এর মধ্যে বলতেছে যে যদি আপনার প্রেসিডেন্টকে বা গভর্নমেন্টের কোনো অফিসিয়ালকে যদি হার্ম পৌঁছানোর জন্য বলা হয় তাহলে এটার অভিযোগ আসবে। তো যার বিরুদ্ধে অভিযোগ উনি তো গভর্নমেন্টের কোনো অংশ ছিলেন না, তো তার বিরুদ্ধে 124ও চলে না। এবং কোনো সাক্ষী প্রমাণ ছাড়া এমন একটা মামলায় সাজা দেওয়ার কোনো সুযোগই নেই। এই জিনিসটা আমরা আদালতকে বলেছি, আদালত আমাদের কথা শুনেছেন এবং আগামী 10 ফেব্রুয়ারি এই মামলাটা রায়ের জন্য দিন ধার্য করেছে।
আর এক।